ছিলাম, ওদের মধ্যেও একটা জীবনের ঘটনা ঘটে যায়। আমি বিটরুট আমিও বেশ কদিন ধরেই খাই। আজকে ফার্স্ট ব্লগ করছি, এর আগে। সো হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার এই ইউটিউব ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো চলো, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে অনেক কিছুই শেয়ার করব। বেশ কয়দিন ধরেই ভাবছি যে একটা ব্লগ দেওয়াই যাক। আমি মানে টাইমের কারণে আমি দিয়ে উঠতে পারছিলাম না। তো চলো, আজকে অনেক ব্যস্ততার মাঝেও আমি ব্লগটা স্টার্ট করলাম। তোমাদেরকে এটা খাওয়ার আগে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি, চলো। দেখো, এখানে একটা বুলবুলি পাখির বাসা করেছে, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা। তো এতদিন জানতাম না, আমি আজকে ফার্স্ট জানলাম যে এখানে বুলবুলি পাখির বাসা। আচ্ছা, সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাবা বলল, বেশ এক সপ্তাহ আগে থেকে বাবা হয়তো ফলো করছে, সেটা আমি জানি না। ওদেরকে কোনো ক্ষতিও চাই না, কিছু চাই না, ওরা সুস্থভাবেই থাকুক। এই বুলবুলি পাখিগুলোকে দেখে আমার অনেক কিছু মনে পড়ে গেল, কারণ ওদের জীবনে ঘটনা ঘটে যায়। আমি পাখিগুলোকে দেখে আজকে আমি বুঝতে পারলাম। তো চলো, ওইগুলো আমি নয় অন্য একটা ব্লগে তোমাদের কাছে শেয়ার করব। আমার মেয়েও স্কুল গেছে, স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, 11টার মতো বাজে। মিঠু, এই দেখো আমাদের মিঠু, দেখো। তা চলো, মেয়ে আসুক, আমিও কাজকর্মগুলো করে নিই। এখানে তরকারি আনাজ সব কিছুই কাটা চলছিল, মা কাটছিল। তো এখন এগুলো বন্ধ করে দিয়ে মা একটু দরকারি কাজে যায়। আর এদিকে আমি রসটা করে রেখে দিয়েছি, খাবো। ওদিকে তো দেখালাম পাখির বাসা, এখানে কাজকর্ম সবই চলে, কিন্তু জানি না কেন ওরা এখানেই বাসাটা করলো, একটা ফুল গাছের ওপরে, জবা ফুল গাছ আর করম ফুল গাছের মধ্যে। বিটরুটটা খেয়ে নিই, আর অনেক কাজ আছে। চলো, সারাদিন কি করি না করি টুকটাক শেয়ার করব, চলো। তোমাদেরকে বলেছিলাম মেয়ে স্কুল গেছে সকাল সকাল, ওই মানে স্কুল যায় 6টা 10-এ গাড়ি আসে, তখন যায়। 5:30টায় ওকে তুলি ঘুম থেকে। তো স্কুল থেকে তো চলে এসে তারপরে দেখো ওর কান্না, দেখো মাম্মা কান্না করছে দেখো। খাওয়াচ্ছিলাম রুটি, হঠাৎ করে একটা সেন্টের বোতল নেয়, সেন্টের বোতলে জল ভরে, সেখানে মানে সেন্ট থাকা সত্ত্বেও আমি খেয়াল করিনি, ছুঁড়ে ফেলে দিয়েছি, রাগ হয়েছে।
ওইখানে এখনই সেন্ট ছিল।
তাই? হ্যাঁ ছিল তো, তুমি জিনিসটাকে কেন নোংরা মানে নষ্ট করছিলে?
ওর মধ্যে আমি জল ঢেলে আমি স্প্রে করতাম।
তাই তো আমি সেন্টটা ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে কান্না চালু হয়ে গেছে। স্কুল থেকে আসলে তো একটু খিদে পেয়ে যায়। তো চলো ওকে খাইয়ে নিই, রুটি খাওয়াচ্ছি, তারপরে আমিও খাবো। কাজ মাম্মা, আমি আবার ব্লগ স্টার্ট করেছি, তুমি কিছু বলো। ইউটিউবে তো শর্ট ভিডিওই দেওয়া হচ্ছে, কিন্তু ব্লগ স্টার্ট করা হচ্ছে না, তাই তো মাম্মা?
চলো আবার পরে আসছি।
মামার এই যে দুপুরের স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। স্নান হয়েছে 12:30 নাগাদ। এখন খাইয়ে দিলাম, এখনই মামা ঘুমিয়ে পড়বে।
আমার ইউটিউব চ্যানেল খোলার পর আমি আজকেই ফার্স্ট ব্লগ করছি। এর আগে অনেক আপডেট দিয়েছিলাম ব্লগে, সেই তো আর কিছু নেই, কিছু করা যাবে না, তোমরাও আর দেখতেও পাবে না। এখন আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো চলো এখন ওই যে মেয়ে ঘুমোচ্ছে, তা আমি একটু ঘুমিয়ে পড়ি, কারণ অনেক সকালবেলা ওঠা হয়, 5টা থেকে অ্যালার্ম বাজে, 5:30টায় আমি উঠি। মেয়ে 6:10-এ গাড়ি আসে, স্কুল যায়। তো চলো এখন ঘুমিয়ে নিই, আবার বিকেলবেলা আসছি। দেখো রাতে রান্না বান্না হয়ে গেছে আমার, এদিকে ডিম ভুজিয়া করেছি আর এদিকে করেছি রুটি, দুপুরে তরকারি মাছ সবই আছে, ভাতও আছে। আর এখানে বোন পাঠিয়েছে দই, মিষ্টি দই, মানে আমার ননদ। মেয়ের জন্যই খাবারটা বাড়ছে, ও যেহেতু দই ভালোবাসে, রুটির সাথেও দই দেবো। আর এদিকে আমার যা দিল পনিরের তরকারি। সেই যে দুপুরে মামাকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, ওই যে ভিডিওটা আমি অফ করেছি, আর স্টার্ট করিনি, সন্ধেবেলাও করিনি। এখন রাত 9টা বাজে, এখন ভিডিওটা আবার স্টার্ট করলাম।